বাংলাদেশ প্রিমিয়ার লিগের শিরোপা ধরে রাখতে মাঠে নামবে ফরচুন বরিশাল। আগামী তিরিশ ডিসেম্বর থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টে নামার আগে দলকে ঢেলে সাজাচ্ছে ফরচুন বরিশাল। সেই ধারাবাহিকতায় শাহিন শাহ আফ্রিদিকে দলে নেওয়ার সুসংবাদ দিয়েছে ডিফেন্ডিং চ্যাম্পিয়নরা। নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে শাহিন শাহ আফ্রিদিকে দলে ভিড়ানোর বিষয়টি নিশ্চিত করেছে ফরচুন বরিশাল। বর্তমান ক্রিকেট বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বাঁহাতি পেস বোলারের নাম আফ্রিদি। চব্বিশ বছর বয়সী এই বোলার আগে কখনো বিপিএলে খেলেননি। গতবার কুমিল্লা ভিক্টোরিয়াস তাকে দলে নিলেও শেষ সময়ে হাঁটুর ইনজুরি দেখিয়ে আর বিপিএলে আসা হয়নি পাকিস্তানের এই সুপারস্টারের। তবে এবার আর কুমিল্লা ভিক্টোরিয়াস নেই, কিন্তু গতবারের চ্যাম্পিয়নরা ঠিকই রয়েছে। মূলত ফরচুন বরিশাল পাকিস্তানের নাসিম শাহকে টার্গেট করেছিল, কিন্তু শেষ মুহূর্তে তাকে না পেয়ে তারা দলে ভিড়ায় আফ্রিদিকে। তবে আফ্রিদি পুরো সিজনের জন্য খেলতে পারবে না। মূলত বিপিএল শুরুর প্রথম পাঁচ ম্যাচ তিনি খেলতে পারবেন, কারণ তাকে পনেরোই জানুয়ারি পর্যন্ত এনওসি দিয়েছে পিসিবি। আর তিরিশ ডিসেম্বর থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত ফরচুন বরিশালের পাঁচটি ম্যাচ রয়েছে। এই পাঁচটি ম্যাচ তিনি খেলবেন। তো বন্ধুরা, আপনি কোন দল সাপোর্ট করেন কমেন্টে জানান।